সোনার দোকানে ভয়াবহ ডাকাতি। ডাকাতি রুখতে চলল পুলিশের লাগাতার গুলির লড়াই। রানীগঞ্জের ষাট নম্বর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে এই চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী ও ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে দশ থেকে পনেরো মিনিট ধরে লুটপাট চালায়। এই ঘটনায় সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। ডাকাত দলের কাউকে ধরা যায় কিনা সেই বিষয়েও তথ্য সংগ্রহ করছে পুলিশ। তবে এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে রানীগঞ্জের বাজার এলাকায়।
ফায়ারিং করছিল অফিসার, মারে বহুত জোর ফায়ারিং করে, অনেক ফায়ারিং করেছে অফিসার। ওরা এদিকে ফায়ারিং করেছিল, এদিকে হয় পেট্রোল পাম্প হয়ে ওদিকে বেরালো, সাতজন ছিল। ইয়ার বন্দুক भी কেড়ে নিয়েছিল, তারপর চলে গেছে।
সাতজনে কি গুলি করছিল?
হ্যাঁ, সাতজন গুলি করে, অনেক রাউন্ড গুলি করেছে অফিসার भी অনেক রাউন্ড গুলি করেছে।
ক রাউন্ড গুলি করেছে? কারো লেগেছে নাকি?
না, একজন আগে লেগেছে।
পুলিশ ছিল? পুলিশ পুলিশের সঙ্গে গুলি চালাচালি হয়েছে?
হ্যাঁ, পুলিশ ছিল যে হ্যাঁ, অনেক পুলিশ গুলি চালাচাল হয়েছে। সিংহ করলে ডাকাতি হয়েছে, ভিতরে ওর গার্ডে বন্দুক কেড়ে নিয়েছে। তারপরে অফিসার ওখান দিকে থেকে ফায়ারিং করছিল। অফিসার অফিসার মেহুল ফায়ারিং করেছে, অনেক ফায়ারিং করেছে অফিসার। ওদিকে ফায়ারিং, ওরা সাতজন আছে, অফিসার একজন আছে, ফায়ারিং করছিল ওদিকে। ফির ওখানে যে ফির তোমার মহাবীর হয়ে পালাই গেছে ওরা।
আর্মস ছিল, সবাই ছিল হিন্দি ভাষী, হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল তিন মিনিটের মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য। ভেতরে বেশ কিছু কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে, একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে। এনকাউন্টার হয়েছে এখানে, আট দশ রাউন্ড ফায়ারিংও হয়েছে, তার মধ্যে পুলিশ ঢুকেছে। এবারে দেখুন ভেতরে কি অবস্থা।
পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে?
পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, একজনের এক না, পুলিশের কোনো আহত হয়নি।
হ্যাঁ, তো পুলিশের কোনো আহত হয়েছে না?
যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে, তার রক্তর ছাপ আপনারা এখানে দেখতে পাবেন।
ও, তো কি তারা কি ডাকাতি করতে সক্ষম হয়েছে কিছু শোনা?
হ্যাঁ, কিছু জিনিস নিয়ে গেছে।
তো আপনি কি সেই সময় কোথায় ছিলেন আপনি?
আমরা কাউন্টারের ভেতরেই ছিলাম।
ও তো।